আসসালামু আলাইকুম সবাইকে উজ্জ্বল slingshot এর পক্ষ থেকে স্বাগত জানাই। তো আজকে নতুন একটা ব্র্যান্ডের রাবার কাটবো, যেটা এর আগে আমি নিয়ে আসিনি, এই প্রথম নিয়ে আসলাম। অবশ্যই চ্যানেলে যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এবং আমি এখানে রোটারি কাটার আর ব্লেড 60 mm ব্লেড ইউজ করব। তো মাল্টি টেপার দুই ধরনেরই আছে, একটা এটা ইউনিভার্সাল এবং দুইটা ধরনের টেপার আছে। তো মূলত আজকে আমি এই টেপারটা দিয়েই কাটবো। আর রাবার যেটা আসলে যেটা আপনাদের অনেকেরই পছন্দ, এটা হইলো ব্ল্যাক ডেমন, রাবারের নাম ব্ল্যাক ডেমন, এবং এটা 0.75 mm রাবারটা কাটবো। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, যারা ব্ল্যাক রাবার পছন্দ করেন, এই যে ব্ল্যাক ডেমনের। তো সাধারণত আজকে আমি এই রাবারটাই কাটবো এবং এই রাবারটা আমি এই প্রথম নিয়ে আসছি। আপনাদের যাদের পছন্দ ব্ল্যাক রাবার, অনেক দিন ধরে অনেকেই চাইতেছিলেন, এর আগেও অন্য ব্র্যান্ডের ব্ল্যাক রাবার নিয়ে আসছিলাম। তো এবার যেটা নিয়ে আসছি এটা ব্ল্যাক ডেমন নামে পরিচিত এবং খুবই ভালো মানের রাবার আশা করি। তো আমি নিয়ে আসার পরে প্রথমত এক বাইকে দিয়েছিলাম, যিনি বাটারফ্লাই শুটের জন্য রাবার নিয়েছিল এবং সে ফিডব্যাক ভালো দিয়েছে। তো আসলে যারা কাস্টমার আছেন তারা যখন বলেন যে ভাই এই রাবারটা ফিডব্যাক ভালো, তখনই আমি চেষ্টা করি শুধু নিয়ে আসতে। প্রথম তো অল্প নিয়ে আসি, তো এখন যেহেতু অল্প নিয়ে আসছি, আপনারা ফিডব্যাক যদি ভালো দেন সেই ক্ষেত্রে হয়তো নেক্সট টাইম আরও বেশি করে নিয়ে আসবো। তো যাই হোক, 0.75 mm ব্লাক ডেমন রাবার যারা নিতে চান এবং ইউজ করতে চান তারা যোগাযোগ করবেন। তো মূলত এই রাবারটাকে আমি একটা প্রসেসিংয়ে আগে কেটে নিব টুকরো করে, যেমন এটা লম্বায় কতটুক থাকবে তো সেই অনুযায়ী আমি কেটে নিব। এবং এই কাটিং ম্যাটের ভিতরেই কিন্তু সাইজ কত সেন্টি কত mm পর্যন্ত প্রত্যেকটাই লেখা আছে। আপনি চাইলে এইখানেই মেজারমেন্ট রেখে জাস্ট কেটে নেবেন। তো যাই হোক, আমি এখন আমি এই রোটারি কাটারটা প্রায় 5-6 বছর ধরে ইউজ করতেছি, মানে অনেক দিন শুরুর দিক থেকে। তো এটা এখনো অনেকটাই ভালো আছে। তো আমি 60 mm ব্লেড ইউজ করবো এখানে, 60 mm ব্লেড। তো অনেকে আছেন 45 mm ইউজ করেন। তো মূলত 45 mm ব্লেডটা আমার কাছে একটু ছোট মনে হয়, এজন্য আমি কেটে এতটা মজা পাই না। হয়তো অনেকের কাছে আছে যারা মজা পান বা 45 mm ব্লেডটা তারা ইউজ করেন না। তো আমি যেহেতু 60 mm ব্লেডটা ইউজ করে মজা পেয়েছি, আপনারা চাইলেও ইউজ করতে পারেন। আমার কাছে রোটারি কাটার, ব্লেড, টেপার সব কিছুই আছে।
এবং এটা আমি জাস্ট সেট করে নিতেছি, খুবই সহজ এবং খুব ইজিভাবে এটা আমি কেটে দেখাবো আপনাদেরকে। তো যারা ব্ল্যাক রাবার পছন্দ করেন তারা অবশ্যই নেবেন। এবং ফিডব্যাক যেহেতু একটা পজিটিভ ভালো দিক পেয়েছি, এক কাস্টমার নিয়েছিল, এবং সেই জন্য আসলে আশা করি আপনারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এই প্রথম ব্ল্যাক রাবার ব্ল্যাক ডেমন নিয়ে আসলাম। এর আগেও ব্ল্যাক কালার রাবার নিয়ে আসছি, কিন্তু এইটা নিয়ে আসা হয় নাই, মানে এই ব্র্যান্ডেরটা ব্ল্যাক ডেমনেরটা নেওয়া হয় নাই। তো যেই কারণে এই প্রথম নিয়ে আসছি, এটা দেখা যাক। আর তো আমি আগে রাবারগুলো একটা সাইজ করে নিব। তো আমি লম্বায় রাখতে চাইতেছি আপনার 17 সেন্টিমিটার লম্বায় থাকবে, ঠিক আছে, রাবারটা। তো এই জন্য 17 সেন্টিমিটার যদি রাবারটা লম্বায় থাকে, আমি প্রত্যেকটাই পার্ট বাই পার্ট কেটে নিব 17 করে। তো 17 করে কেটে নিব এবং সেই অনুযায়ী আমি রাবারটাকে আগে টুকরো টুকরো করে নিই, তো এটাই ভালো। তো প্রথমত আমি দেখতে চাই যে এটা সমানভাবে রাবারটা একটা দাগে রেখে যে অ্যাকুরেট সোজা আছে কিনা। প্রথম দিকটায় কিন্তু অ্যাকুরেট থাকে না, এখানে হালকা কেটে এটাকে একটা অ্যাকুরেট একটা মেজারমেন্টে আপনাকে এটাকে কেটে নিতে হবে। অবশ্যই রাবার কাটার ক্ষেত্রে পারফেক্টলি হতে হবে, সেই ক্ষেত্রে যদি কোনো ধরনের সমস্যা হয়, মানে পারফেক্ট না কাটেন, তাহলে কিন্তু অনেকটাই প্রবলেম। তো আসলে ভাই রাবার ইউজ করার ক্ষেত্রে অনেক সময় অনেকে বলে থাকেন যে আমি লম্বা এত ইউজ করতে পারি না, এত টানতে পারি না। এক একজনের কথা এক এক ধরনের মন্তব্য। তো ভাই আসলে রাবার টানতে টানতে আপনি অভ্যস্ত হয়ে যাবেন। তো এটাকে আমি সমান করে কেটে নিলাম। এখন জাস্ট আমি যেটা করব সেটা হলো যে একটা মেজারমেন্টে 17 17 করে প্রত্যেকটা পার্ট বাই পার্ট কেটে নিব। কারেন্ট চলে গিয়েছিল, কারেন্ট হঠাৎ চলে আসছে। তো যাই হোক, আপনারা অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন এবং যারা এই ধরনের ব্ল্যাক রাবার নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর সারা বাংলাদেশেই ক্যাশ অন হোম ডেলিভারি পাঠাই, শুধু ডেলিভারি চার্জটা আগে নিয়ে থাকি এবং বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি থাকবে। আপনি প্রোডাক্ট যখন রিসিভ করবেন তখন টাকা দিয়ে জাস্ট রিসিভ করবেন। তো যাই হোক, তো আমি আগে 17 করে প্রত্যেকটা রাবার কেটে নিব, ঠিক আছে, টুকরো টুকরো করে 17 করে, যেহেতু 2 মিটার রাবারের রোল, আমি 17 রেখে 17 করে প্রত্যেকটা পার্ট বাই পার্ট কেটে নিই আগে।
তো প্রত্যেকটা রাবার আমি 17 সেন্টি করে লম্বা করে টুকরা টুকরো করে নিলাম। এখানে দেখতেছেন আপনারা প্রত্যেকটা সাইজেরই টুকরা টুকরো করে নিছি। তো এখানে যেহেতু আমি মাল্টি টেপার, ইউনিভার্সাল টেপার, দুইটা টেপারই আমার কাছে আছে। যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই আমার সাথে আপনারা যোগাযোগ করবেন। মাল্টি টেপার এবং ইউনিভার্সাল টেপার দুইটা টেপারই স্টকে আছে। যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে। তো এখানে যেহেতু আমি এগুলো প্রত্যেকটা 17 সেন্টি করে লম্বায় রেখেছি, আসলে প্রত্যেকটা রাবারেরই একটা নির্দিষ্ট মাপ অনুযায়ী রেখে আপনি ইউজ করলে পারফেক্ট হিট পাবেন। এবং যখন আপনি একটা রাবারের পারফেক্ট হিট পাবেন, টার্গেট মিস হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। কারণ যত হিট থাকবে আপনার অ্যামোটা তত অ্যাকুরেটলি যাবে, যদি আপনি অ্যাকুরেটলি টার্গেটকে নিশানা করেন। আর যত লুজ থাকবে, যত স্পিড কম হবে, তত আপনার বলটা ডাউনের দিকে যাবে, সেক্ষেত্রে অনেকটা মিস হওয়ার সম্ভাবনাই বেশি থাকে। তো যাই হোক, আমি 17 করে কেটে নিছি। তো এগুলো আমি এখন যেটা টেপার দিয়ে একদম কেটে নিব, যেহেতু 17 করে। তো আপনারা যদি কেউ ব্ল্যাক রাবার নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তো আমি এগুলো প্রত্যেকটাই এখন কেটে নিব। তো সেক্ষেত্রে দেখেন টেপার দিয়ে আমি এটাকে সঠিক নিয়মে রেখে জাস্ট আমি কেটে নিব, কারণ একদম সঠিকভাবে বসিয়ে তারপরে জাস্ট কেটে নিব পারফেক্টভাবে। আসলে সেক্ষেত্রে আপনাকে আগে আস্তে ধীরে এই টেপারটা দিয়ে প্রথম প্রথম একটু বুঝতে যদিও অসুবিধা হয়, তবে সেটা পরবর্তীতে আপনি কাটতে কাটতে এটা ঠিক হয়ে যাবে। তো আমি এটা এদিক দিয়ে আগে করি, এটা সহজ হবে। একদম সমান অ্যাকুরেটলি দুই পাশে দেখতে হবে জানি কোনো রাবার নষ্ট না হয়, কারণ একটা এদিক সেদিক মানে যদি আপনি আপ ডাউন করে কাটেন সেক্ষেত্রে অন্য সাইডের একটা রাবার হয়তো নষ্ট হয়ে যেতে পারে একটা সাইড। তো পারফেক্ট ভাবে যখন আমি টেপারটা বসিয়ে নিব, তারপরে জাস্ট আমি কেটে নিব। তো এটা খুবই সহজ, আপনারা দেখতেছেন।
এবং তাড়াহুড়োর কোনো কাজ নাই, আস্তে ধীরে প্রথম প্রথম হয়তো বুঝতে অনেক সময় অসুবিধা হতে পারে। তো এটা আপনি যখন কয়েকবার কাটবেন তবে সেটা আপনি ঠিক হয়ে যাবে, আপনি নিজেই বুঝতে পারবেন। তো দেখেন আমি এটা পারফেক্টলি কেটে ফেললাম। এখানে আলাদা একটা টুকরো হলো আর এই সাইডে একটা আলাদা টুকরো। তো এই দুটো হচ্ছে মেইন, এটাকে ঠিক রেখে আপনাকে এইভাবে কাটতে হবে। প্রত্যেকটা রাবার একদম অ্যাকুরেটলি আপনি একটা সাইজ অনুযায়ী পেয়ে যাবেন। তো এটা হচ্ছে ব্ল্যাক ডেমন এবং খুবই পারফেক্টলি আপনি এই টেপার দিয়ে কাটতে পারবেন। আবার অনেকে আছে যে এইটা ম্যানুয়ালি করে নিতে হয়, এটাও অনেকটা সুবিধা আছে যারা নিজস্বভাবে যারা ইউজ করে কাটতে চান। যারা হয়তো বা আমরা যেহেতু প্রচুর পরিমাণ রাবার কাটতে হয় সেজন্য আমাদের জন্য এই টেপারটাই ভালো হয়। এই টেপারটা দিয়ে আমি অনেক বছর ইউজ করছি, তো এটাও আমি রেখে দিছি। ম্যানুয়ালি আপনি যে কোনো মাপের কাটতে পারবেন অ্যাডজাস্ট করে নিয়ে, এটার একটা সুবিধা আছে। তো এখন যে পারফেক্ট সাইজটা আমি কেটেছি, আমি এটা একটু মেজারমেন্টটা দেখবো যে আসলে ঠিক আছে কিনা। হ্যাঁ, আমি যেই মাপটা রেখে কেটেছি সেই মাপটা পারফেক্টলি ঠিক আছে কিনা। তো আচ্ছা, এদিকে ঠিক আছে। এরপরে আমি যদি এই সাইডটা দেখি, এই পাশটাও ঠিক আছে। তো লম্বায় আছে 17 সেন্টিমিটার, ঠিক আছে, লম্বায় 17 সেন্টিমিটার এবং সাইজটা পারফেক্টলি আছে কিনা সেটাই দেখতেছি। আচ্ছা, একবারেই পারফেক্ট আছে, কোনো ধরনের প্রবলেম নাই। এটা অবশ্যই একবার কেটে আপনি মেজারমেন্টটা দেখে নেবেন, কারণ সেক্ষেত্রে সুবিধা হবে। একটু এদিক সেদিক হইলে আপনি এটা বুঝতে পারবেন যে আসলে কোনো ধরনের প্রবলেম হলো কিনা। পারফেক্টলি দুইটা রাবার ধরে দেখে নেবেন দরকার হয়, সেই ক্ষেত্রে বুঝতে আরো সুবিধা হবে। এবং সব দিকে যদি আপনার কাছে অ্যাকুরেট মনে হয় যে না সবই ঠিক আছে, তাহলে আপনি কাটতে পারেন নেক্সট সবগুলো একইভাবে। তো যাই হোক, আমি পরবর্তীতে অন্য রাবারগুলো কেটে নিব একটা একটা করে।
বন্ধুরা, অলরেডি আমার রাবার কাটা শেষ। এখানে সব রাবার কেটে ফেলছি এবং এই হলো ব্ল্যাক ডেমন, যেই রাবার ব্ল্যাক ডেমন, ঠিক আছে। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ভিডিওটা যেহেতু অনেক বড় হয়েছে, আর বেশি বড় করব না। একদম পারফেক্ট সাইজ, পারফেক্ট অ্যাকুরেসি এবং পারফেক্ট একটা হিট পাওয়ার জন্য অবশ্যই পারফেক্টভাবে একটা রাবারের কাটিং এর দরকার আছে এবং শুট করার জন্য পারফেক্ট হিট পাওয়ার জন্য অ্যাকুরেটলি আপনারা যারা ব্ল্যাক রাবার পছন্দ করেন তারা নিতে পারেন, প্রচুর পরিমাণ হিট পাবেন ইনশাল্লাহ। কারণ ফিডব্যাক যেহেতু ভালো পেয়েছি, আশা করি আপনারা ভালো বললে নেক্সট টাইম হয়তো আরো বেশি পরিমাণ রাবার নিয়ে আসবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।